ওপেনিং এ পুরনো সেই সমস্যা যেন আবারও দেখা দিয়েছে। তানজিদ হাসান তামিম আছেন এক প্রান্তে, আর এক প্রান্তে চারজন ওপেনারের মধ্যে একজনকে বাছাই করে নিতে হবে, কিন্তু সেটাও যেন বড্ড কঠিন। কেন এ কথা বলছি, তার আগে চলুন এই বলটা একটু দেখে নেওয়া যাক। শেখ মেহেদীর বলে দারুণ আক্রমণাত্মক ব্যাটিং করলেন তানজিদ হাসান তামিম। শুধু শেখ মেহেদী না, অপর প্রান্তে যখন নাহিদ রানা বল করছিলেন তখনও তানজিদ হাসান তামিম ছিলেন বেশ সাবলীল। নাহিদ রানাকে তো আর চার মারা চারটিখানি কথা নয়, সেখানে ব্যাটের ফ্লেক্স দিয়ে চার মেরেছেন তানজিদ হাসান তামিম। খুব স্বাভাবিকভাবেই দারুণ ছন্দে আছেন। তাই তো বলা হচ্ছে উইকেটের এক প্রান্তে তানজিদ হাসান তামিম তো নিজের জায়গাটা পাকা করেছেন অনেকটাই, তবে আর এক প্রান্ত কে? অনুশীলনে দেখা গেছে তানজিদ হাসান তামিমকে নাজমুল হোসেন শান্তর সঙ্গে ওপেনিং এ ব্যাটিং করতে। আচ্ছা, এই বলটা একটু দেখা যাক। লাফিয়ে ওঠা বলটা বেশ সজোরে চালিয়েছিলেন শান্ত, সেটা যেতে পারত পয়েন্ট অঞ্চলে, কিন্তু ব্যাটের এজে লাগার কারণে সেটা শেষ পর্যন্ত থার্ড ম্যান অঞ্চলে গিয়েছে, আউট হতে পারতেন। আচ্ছা, এই দুটো বল একটু দেখা যাক, যেখানে শান্ত বেশ ভালোভাবেই বিট হয়েছেন। নাহিদ রানার দেড়শো কিলোমিটারের গতি, সাথে নতুন বলের একটু সুইং, সব মিলিয়ে যেন খেলাটা বেশ কঠিনই। শান্ত সেই কঠিন কাজটাই করেছেন ওপেনিং এ নেমে। তামিমের সঙ্গে আর এক প্রান্তে যখন শান্ত কিছুটা স্ট্রাগল করছিলেন তখন খুব স্বাভাবিকভাবেই মাথায় আসছিল আরো বেশ কয়েকটি নাম। কেন সৌম্য সরকারকে দেখা যায়নি এদিন তানজিদ হাসান তামিমের সঙ্গে ওপেনিং এ অনুশীলনে ব্যাটিং এ নামতে? তবে কি সৌম্য সরকার একাদশের প্রথম চয়েস থাকছেন না? অনুশীলনে কে কখন ব্যাটিং এ নামছেন সেটা দেখেই মূল ম্যাচের ব্যাটিং জাজমেন্ট করাটা খুব একটা অনুচিত হবে। তবে শেষ পর্যন্ত সৌম্য সরকার কি তানজিদ হাসান তামিমের সঙ্গে ওপেনিং এ নামবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন নিশ্চয়ই এঁকে দিচ্ছে অনুশীলনের এই batting line up. Okay, Tanzid Hasan Tamim আর বোলিং করছেন শেখ মাহাদি। দেখা যাক। শেখ মাহাদির বল বেশ কিছুটা জোরে হয়, সে সাথে রুমও খুব একটা বেশি দেন না, তবে যতটুকু রুম পেয়েছেন সেটাই কাজে লাগিয়েছেন তানজিদ হাসান তামিম। নিজেকে পরিণত করেছেন আগের থেকে অনেকটাই। যতটুকু জানা গেছে টিম ম্যানেজমেন্টেরও পরিকল্পনা তামিমকে নিয়ে অনেক সুদূর প্রসারী, অর্থাৎ তানজিদ হাসান তামিম ওপেনিং এ আপাতত বেশ কিছুদিন সময় পাবেন নিজেকে প্রমাণ করার। তানজিদ হাসান তামিমের সঙ্গে অপর প্রান্তে তাহলে টি টোয়েন্টিতে কি শান্তকেই নামানো হবে? শান্ত যদি ওপেনিং এ তানজিদ হাসান তামিমের সঙ্গে নামেন সেক্ষেত্রে পরীক্ষার জায়গাটাতে ইমন কিংবা সৌম্যরা কোথায় সুযোগ পাবেন? জানা গেছে লিটন দাস টানা টি টোয়েন্টিতে আপাতত তিন নম্বরেই ব্যাটিং করতে পারেন। অধিনায়কত্বের পাশাপাশি এ ব্যাপারটাতে দলের প্রয়োজনেই তিনে নামবেন লিটন দাস।